এটাই কি মেসির ক্লাব নাকি ফুটবল ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান? বলছি এফসি বার্সেলোনার কথা। এফসি বার্সেলোনা শুধু একটি ফুটবল ক্লাব নয়, এটি এমন এক প্রতিষ্ঠান যাদের ইতিহাসে সৌন্দর্যের পাশাপাশি অভিযোগ, তদন্ত আর বিতর্কের ছায়াও সমানভাবে জায়গা করে নিয়েছে। দর্শনে ন্যু ক্যাম্প, ভেতরে কেলেঙ্কারি ক্যাম্প। ফুটবল ইতিহাসের এমন আরেকটা নাম নেই যাদের যতটা গৌরব ঠিক ততটাই দুর্নীতি।
Eh, jo diria que és la, la primera construcció del nou
একটা ক্লাব, অসংখ্য মামলা, অগণিত প্রশ্ন। এটাই কি ফুটবলের আদর্শ? শিল্প মাঠে ছিল, অপরাধ বসলো অফিস ঘরে। ফুটবল মানেই সৌন্দর্য, এই ধারণার আড়ালেই কিছু ক্লাব বছরের পর বছর নিজেদের ঢেকে রেখেছে। মাঠে শিল্প, গ্যালারিতে আবেগ আর পর্দার আড়ালে জমতে থাকা একের পর এক কেলেঙ্কারি। এই জায়গাতেই বারবার উঠে আসে একটি নাম, এফসি বার্সেলোনা। এই ক্লাবের খেলোয়াড় থেকে প্রেসিডেন্ট সবার নামই রয়েছে ভুরি ভুরি অভিযোগ। একসময় বার্সেলোনার তারকা খেলোয়াড় দানি আলভেজ জড়িয়ে পড়েন ভয়াবহ ধর্ষণ মামলায়, যার জন্য তাকে জেলে যেতে হয়। মাঠের নায়ক এক মুহূর্তে হয়ে যান আদালতের অভিযুক্ত আসামি। ফুটবল খেলাকে শিল্পের পর্যায়ে নিয়ে যাওয়া বার্সেলোনার আরেক তারকা খেলোয়াড় রোনালদিনহো ভুয়া পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার হন, কাটাতে হয় কারাবাস। যাকে দেখে ফুটবল হাসত তাকেই একদিন জেলের দেয়াল দেখতে হয়। বার্সেলোনার নেতৃত্বের প্রতীক ডিফেন্সের প্রহরী মাসচেরানো কর ফাঁকির অভিযোগে পড়েন আইনি জটিলতায়। মাঠে সততার সংগ্রামের প্রতীক হলো মাঠের বাইরে তার নাম জড়ায় বিতর্কে। কিন্তু সমস্যা শুধু মাঠের ভেতরের মুখগুলোতে সীমাবদ্ধ ছিল না। বার্সেলোনার সাবেক প্রেসিডেন্ট সান্দ্রো রোসেল অর্থ পাচারের মামলায় জেলে যান। ক্লাবের সর্বোচ্চ চেয়ারে বসা মানুষটাই যখন কারাগারে, তখন ক্লাবের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠবেই। আরেক সাবেক প্রেসিডেন্ট জোপেস মারিয়া বার্তোমেউ পুলিশ হেফাজতে যান বিভিন্ন দুর্নীতি ও আর্থিক অনিয়মের তদন্তে। তার ক্লাব আমলেই আর্থিকভাবে ভেঙে পড়ে ক্লাব, আর সেই সঙ্গে বাড়ে অভিযোগের পাহাড়। এরপর আসে ক্লাবের ইতিহাসের সবচেয়ে কালো অধ্যায়, নেগ্রেইরা কেস। রেফারির সঙ্গে দীর্ঘদিন আর্থিক লেনদেনের অভিযোগে পুরো ক্লাবই পড়ে যায় ঐতিহাসিক তদন্তের মুখে। প্রশ্ন ওঠে, মাঠের ফলাফল কি আদৌ শুধু খেলায় নির্ধারিত হয়েছিল? এখানেই থামে না বিতর্কের তালিকা। আরিক আবিদালের নাম উঠে আসে অবৈধ অঙ্গ প্রতিস্থাপন সংক্রান্ত অভিযোগে, যা পুরো ফুটবল বিশ্বকে হতবাক করে দেয়। আর সর্বশেষ শান্ত, নীরব, বিতর্কহীন বলে পরিচিত আন্দ্রেস ইনিয়েস্তার বিরুদ্ধেও ওঠে প্রতারণার অভিযোগ। যে নামটা ছিল শুদ্ধতার প্রতীক, সেখানেও লাগে প্রশ্নচিহ্ন। একটা ঘটনা হলে কাকতালীয় হতে পারত, দুটি হলে ভুল, কিন্তু বছরের পর বছর একের পর এক নামে যখন একের পর এক কেলেঙ্কারির খবর বের হয়, তখন প্রশ্ন ওঠে ক্লাবের সংস্কৃতি নিয়েই। তাই ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি বিতর্কে জড়ানো ক্লাবগুলোর তালিকায় বার্সেলোনার নাম আজ আর এড়িয়ে যাওয়া যায় না। বার্সেলোনা মানেই শুধু টিকিটাকা নির্ভর সৌন্দর্যে ভরপুর ফুটবল নয়, বার্সেলোনা মানেই বিতর্কের পূর্ণ প্যাকেজ। একটা ম্যাচ নয়, একটা মৌসুম নয়, একটা যুগ জুড়ে শুধু বিতর্ক আর বিতর্ক, যা প্রমাণ করে দিয়েছে বার্সেলোনা শুধু একটি ক্লাব নয়, এটি ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি বিতর্কে ঘেরা একটি প্রতিষ্ঠান। ইতিহাস গড়া ক্লাব, কিন্তু ইতিহাসই আজ আমাদের কাঠগড়ায় দাঁড় করিয়েছে। ইতিহাস গড়া ক্লাব, কিন্তু ইতিহাসই আজ তাদের কাঠ গড়ায় দাঁড় করিয়েছে। ট্রফি দিয়ে ইতিহাস লেখা যায়, কিন্তু অভিযোগ মুছে ফেলা যায় না। তাই আজকাল অনেকেই মনে করেন বার্সেলোনা শুধু একটি ক্লাব নয়, এটা একটা বিতর্কের সাম্রাজ্য।